টোটো গাড়ির সাথে মারুতি গাড়ির সংঘর্ষে টোটো চালক সহ তিনজন যাত্রী মারাত্মক আহত। ঘটনাটি নদিয়ার নবদ্বীপ কৃষ্ণনগর রোডের শিমুলতলায়। স্থানীয় সূত্রের খবর, রাত্রি সাড়ে নটা নাগাদ টোটো গাড়ির চালক তিনজন যাত্রী নিয়ে আমঘাটার দিকে যাচ্ছিলেন। এমন সময় নবদ্বীপ থেকে দুটি গাড়ি রেসিং করতে করতে দ্রুত গতিতে আসছিল। একটি গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে টোটো গাড়িতে ধাক্কা মারে। এই ঘটনায় মারাত্মক আহত হয় টোটো চালক সহ তিনজন যাত্রী, তার মধ্যে একটি নাবালিকা শিশুও ছিল। গাড়িতে ধাক্কা মারার পরেই মারুতি গাড়ির ড্রাইভার পালিয়ে যায়। ঘটনাস্থলে পৌঁছয় কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। তারা টোটোটিকে ঘটনাস্থল থেকে ক্রেন দিয়ে সরিয়ে নেয়। পরে যান চলাচল শুরু হয়। পলাতক গাড়ি এবং গাড়ির ড্রাইভারের খোঁজে তল্লাশি চালাচ্ছে কোতোয়ালি থানার পুলিশ।
ধান লাগাই সব সমুদ্রে কাকা। আরে দীপক দীপ আচার দীপকের বাড়ির সামনে টোটো আর চার চাকা। আমার ওখানে নাকি
ও নিয়ে যাও, নিয়ে যাও, আমি আশিসকে বলে দিলাম তো।
কোনগুলো ওই স্যারকে বলে নিয়ে যাও, যদি না থাকে।
ঘটনাটা হচ্ছে, যখন আমি বাড়ি থেকে আসি একটা আওয়াজ শুনি, বাড়ি থেকে ছুটে আসি, এসে দেখি এই এই গাড়িটা এদিক থেকে খুব স্পিডে এসেছিলো, এসে এই টোটোটাকে মারে, মেরে গিয়ে এখানে গিয়ে রেলে মেরে আর একটা টোটোকে বাঁধিয়ে রেখে দেয়।
হুম।
তার মধ্যে এই টোটোটার মধ্যে তিনজন ছিল, দুটো মহিলা, একটা বাচ্চা আর ড্রাইভার ছিল। মহিলাটা পা ভেঙে ভেঙে যায়, হাত ভাঙে, আর বাচ্চাটা শুধু পায়ে লাগে। আর কিছুক্ষণ পর পুলিশ আসে, এদেরকে উদ্ধার করে হাসপাতাল নিয়ে যায়, শক্তিনগর জেলা হাসপাতাল।
টো টোটো টোটো ড্রাইভার যে কেমন, তার কি
আর যে গাড়ি চালক
হ্যাঁ, টোটো ড্রাইভার শুধু নাকে এখানে কেটে যায়, এটা খুলে গেছে, নাক থেকে কেটে গেছে।
অবস্থা? হুম। আর ওই গাড়ির ড্রাইভার?
গাড়ি ড্রাইভার এসে দেখি নেই, বেরিয়ে গেছে, বেরিয়ে পালিয়ে গেছে।
পালিয়ে গেছে, কজন ছিল মোটামুটি আনুমানিক?
না, গাড়ির মধ্যে কয়জন ছিল বলতে পারবো না, কিন্তু টোটোর মধ্যে চারজন ছিল, বাচ্চাটা নিয়ে চারজন।
কি মনে করছেন, নেশাদ্রব্য অবস্থায় ছিল না কি স্বাভাবিক?
হতে পারে না, সেখানে এত স্পিডে নেশা ছাড়া কখনো সম্ভব। তিনটা গাড়ি ছিল, এর পিছনে আরও দুটো গাড়ি ছিল, সেটা বেরিয়ে যায়,
মানে এটা কি রেষারেষি করছিল?
হতে পারে।
এর আগে এর আগেও কি ওইদিকে কোথাও অ্যাক্সিডেন্ট করেছে?
হ্যাঁ, এর আগে ওদিকে তেউলখালি শুনছি, ওদিকে বাড়িয়েছে মোটর সাইকেলকে, আর কিছুক্ষণ কিছুটা দূরে গিয়ে দুজন সাইকেল বানাকে বাড়িয়ে দেয়, দিয়ে এখানে এসে অ্যাক্সিডেন্টটা করে।
আপনার নাম?
আমার নাম গোবিন্দ ঘোষ।
আপনি।